আসসালামু আলাইকুম, hsc ict tutorial স্বাগতম। তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়ের এটি ষোলোতম পার্ট। ষোলোতম পার্টে থাকছে বাইনারি যোগ, binary addition. মূল আলোচনা যাওয়ার আগে আমরা একটু ভিন্ন আলোচনা করে নেই, যে আলোচনা আমাদের এই বাইনারি যোগ সহ অন্যান্য সকল যোগের একদম বিস্তারিত নিয়মাবলী শিখিয়ে দেবে। তো প্রথমে আমরা সূত্র দেখতে পাই যে অনেক জায়গায় এরকম থাকে যে এক আর এক যোগ করলে শূন্য হয়, হাতে থাকে এক। আবার তখন আমরা যদি তিনটা এক যোগ করি, এক এক এক, তখন কত হবে? এটা একটা কোশ্চেন। তো এখানে আবার যদি আমরা চারটা এক যোগ করি তখন কত হবে? দুটি অঙ্ক থাকলে খুব সহজেই বাইনারিতে যোগ করা যায়, কিন্তু তিনটি, চারটি, পাঁচটি অঙ্ক যদি থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে যোগ করব সেটি জানার আগে আমরা দশমিকের যোগ একটু দেখে নেই। দশমিক মানে আমরা যে পদ্ধতিটা ব্যবহার করি, আঠারো, উনিশ আর হচ্ছে সতেরো, এই তিনটি সংখ্যা আমরা যোগ করব। এখানে আট, নয়, সাত যোগ করলে হয় হচ্ছে চব্বিশ। আট, নয়, সাত যোগ করলে চব্বিশ। আমরা কি করি, আমরা চব্বিশের কত বসাই? আমরা চব্বিশের চার বসাই। এই চার কোথা থেকে আসলো? একটু ভালোভাবে মনোযোগ দাও তোমরা। যদি এই অঙ্কটি ভালোভাবে বুঝে নাও তাহলে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল পৃথিবীর যত যোগ আসুক না কেন নিমেষেই কিন্তু তোমরা সমাধান করতে পারবে। আমি আবারও এখানে আলোচনা করছি। আট, নয়, সাত যোগ করে চব্বিশ, আর চব্বিশের আমরা চার বসাই, আর এই যে দুই থাকে। অন্য ক্ষেত্রে কিন্তু এরকম একটা অঙ্ক বসা বসালে সাইটের মানটা থাকবে না। তো এখানে মূলত একটা নিয়ম অন্তর্নিহিত আছে যেগুলো আমরা ছোটবেলায় শেখার কথা, কিন্তু প্রচলিত শিক্ষা ব্যবস্থার জন্য আমরা শিখতে পারিনি। তো এটা আমরা এখন দেখে নেই। মনে রাখতে হবে আমরা যে পদ্ধতির যোগ করি না কেন যোগফলে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তির চেয়ে বড় মান বসবে না। এককভাবে এক অঙ্ক হিসেবে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তির চেয়ে বড় মান বসবে না। তো এখানে চব্বিশ, এটা ডেসিমাল, ডেসিমালের ভিত্তি হচ্ছে দশ, আর এখানে যোগ করে পাচ্ছি চব্বিশ, তাহলে চব্বিশ বসানো যাবে না। এই চব্বিশকে দশের ছোট করতে হবে। দশের ছোট করার নিয়ম হচ্ছে আমরা ভিত্তি বিয়োগ দেব। চব্বিশ থেকে দশ একবার বিয়োগ করলাম, চোদ্দ থাকে। চোদ্দ কি দশমিকের ভিত্তি দশ বা ডেসিমালের ভিত্তি দশের চেয়ে ছোট? ছোট হয়নি, আমরা আবার বিয়োগ করলাম, চোদ্দ থেকে দশ বিয়োগ দিলে থাকে হচ্ছে চার। এই চার হচ্ছে আমরা এখানে বসাই, আর এই যেখানে আমরা ভিত্তি যোগফল থেকে ভিত্তি কতবার বিয়োগ করেছি, যোগফল থেকে ভিত্তি দুইবার বিয়োগ করেছি, এই জন্য হাতে থাকে দুই। আশা করি বোঝার কথা। এই দুইটি এখন এই যে এক এক এক, তিনটা এক যোগ করলে তিন হয়, আর এই দুই যোগ করলে পাঁচ হয়। এটি হচ্ছে আমাদের দশমিকের যে যোগ তার কিন্তু নিয়ম, যে নিয়মটা আমরা না জেনেও নির্ভুলভাবে যোগ করতে পারি।
এখন আমরা কিন্তু এগুলো অনায়াসে যোগ করতে পারবো। এই যে তিন এক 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 যোগ করলে হয় হচ্ছে তিন। তিন বাইনারির ভিত্তির চেয়ে বড় হয়ে গেছে, ভিত্তির ছোট হতে হবে। তাহলে আমরা তিন থেকে বাইনারির ভিত্তি দুই বিয়োগ করি, একবার বিয়োগ করলে বিয়োগফল হচ্ছে এক। এই এক কিন্তু বাইনারির ভিত্তি দুইয়ের ছোট হয়ে গেছে, তাহলে আমরা বিয়োগ যোগফলে এক বসাই, আর ভিত্তি বিয়োগ দিয়েছি একবার, এর জন্য হাতে থাকে এক, আর কোনো অঙ্ক নেই, এর জন্য সরাসরি এক বামে গিয়ে বসলো। এখন আমরা এই চারটা ওয়ান যোগ করি, চারটা ওয়ান যদি যোগ করি তাহলে আমরা পাই হচ্ছে চার। আমরা দশমিকের যোগের মতোই যোগ করে চার পাই, কিন্তু বাইনারিতে তো আর আমরা দশমিকের চার বসাতে পারবো না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা এই যোগফল থেকে ভিত্তি দুই একবার বিয়োগ করি, তাহলে দুই পাই। দুই কিন্তু বাইনারির ভিত্তি দুইয়ের সমান, আমাদের নিতে হবে ভিত্তির ছোট মান। তাহলে আবারও দুই বিয়োগ করি, এক্ষেত্রে আমরা পাই শূন্য, তাহলে যোগফলে বসবে হচ্ছে শূন্য। আর এখানে আমরা দুইবার ভিত্তি বিয়োগ করেছি, এজন্য হাতে থাকে দুই, তো যোগফলে বসালাম শূন্য, আর দুইবার ভিত্তি বিয়োগ করেছি তাহলে হাতে থাকে দুই, আর কিন্তু কোনো অঙ্ক নেই। দুইকে আমরা সরাসরি বসাতে পারবো? বসাতে পারবো না। বাইনারির ভিত্তি হচ্ছে দুই, যোগফলে কখনো ভিত্তির সমান মান বা বড় মান বসবে না, ছোট হতে হবে। এখন আমরা এই দুই থেকে আবার দুই বিয়োগ করি, তাহলে বাঁচে হচ্ছে বিয়োগফলে শূন্য, তাহলে এখানে শূন্য বসবে। আর একবার বিয়োগ করেছি এজন্য এক গিয়ে বসলো সর্ববামে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, binary addition মানে যোগের মূল আলোচনায় যাওয়ার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটুকু অবশ্যই ভালো করে দেখে নেবে। এই ভিডিওটা যদি তোমরা বুঝতে পারো এতটুকু যা আলোচনা করলাম, তাহলে পরবর্তী সকল যোগ তোমাদের কাছে একদম সোজা, একদম ইজি হয়ে যাবে। এখন আমরা এখানে যোগ করি, তিনটি সমস্যা এখানে আমি নিয়েছি। এই তিনটি সংখ্যা যোগ করার পর বা তিনটি সমাধান করার পর আর কোনো বাইনারির যোগ না করলেও চলবে, তোমরা অনায়াসেই সকল সমস্যার সমাধান করতে পারবে। তো সমাধান এক, এখানে আমরা দশমিক পয়েন্ট দেখতে পাচ্ছি, যোগ করি। এখানে আমরা পয়েন্টের পরে তিন অঙ্ক দেখতে পাচ্ছি, এখানে দুই অঙ্ক। চাইলে এখানে একটি আমরা শূন্য বসিয়ে উপরের সাথে মিল করে নিতে পারি, যে দশমিকের পর অঙ্ক সংখ্যা সদৃশ্য করতে পারি, তো না করলেও চলবে। তো এখানে এক আর নিচে কিছু নাই মানে শূন্য, এক আর শূন্য যোগ করলে এক হয়, এক আর এক যোগ করলে হচ্ছে দুই। বাইনারিতে আমরা জানি দুই বসাতে পারবো না, কারণ ভিত্তির সমান হয়ে গেছে। দুই থেকে আমরা বাইনারির ভিত্তি দুই বিয়োগ দিই, তাহলে বাঁচে হচ্ছে শূন্য, তাহলে এখানে শূন্য বসবে, আর একবার বিয়োগ করার কারণে হাতে থাকে এক। একইভাবে এক আর হাতের এক যোগ করলে দুই হয়, দুইয়ের হচ্ছে শূন্য, হাতে থাকে কত এক, এই যে পয়েন্টটা এখানে বসবে। তাহলে এখানে শূন্য শূন্য যোগ করলে শূন্য আর হাতের এক, তাহলে এক হয়। এক একে যোগ করলে শূন্য, হাতে থাকে এক, এই এক এই একের সাথে যোগ করলে আবারও দুই হয়, দুই, দুইয়ের হচ্ছে শূন্য, হাতে থাকে এক। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক এক আরও হচ্ছে এক, তাহলে তিন হয়। তিন থেকে বাইনারির ভিত্তি দুই বিয়োগ করলে বসে হচ্ছে এক, আর হাতে থাকে এক। তিন হয় যোগ করে, তিন থেকে ভিত্তি আমরা একবার বিয়োগ করেছি, এজন্য হাতে এক থাকে। এক এক যোগ করলে দুই হয়, দুইয়ের শূন্য, মানে দুই থেকে দুই বাদ দিলে শূন্য, হাতে থাকে এক, এই এক সর্ব বামে গিয়ে বসলো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এক নং প্রশ্নের সমাধান করে ফেলেছি। এখন দুই নংয়ের যোগটা দেখে নেই। একইভাবে এক আর এক যোগ করলে দুই হয়, দুই থেকে ভিত্তি দুই বাদ দিলে শূন্য বসে। একবার ভিত্তি বিয়োগ করেছি, এজন্য হাতে থাকে এক, একের সাথে এক যোগ হবে, যোগ করে আবারও সেই দুই, দুইয়ের শূন্য, হাতে থাকে এক, এই এক পয়েন্টের বামে চলে গেল। শূন্য শূন্য যোগ করলে শূন্য, তাহলে হাতের এক যোগ করলে এক হয়, এক একে দুই, দুইয়ের বসে হচ্ছে শূন্য, হাতে থাকে এক, আবার এক একে দুই, দুইয়ের শূন্য, আবারও হাতে থাকে এক, এক একে দুই, দুইয়ের শূন্য, আবারও এক একে দুই, দুইয়ের শূন্য, হাতে থাকে এক। এই এক এবং দুই নং প্রশ্ন কিন্তু খুবই ইজি ছিল। এখানে তিন নং প্রশ্নটা আমরা একটু লক্ষ্য করি। এখানে আমরা তিনটা সারি দেখতে পাচ্ছি, তো সেক্ষেত্রে যোগটা আমরা কিভাবে করব? খুবই সহজ, একটু মনোযোগী হলেই কিন্তু আমরা অনায়াসেই এই যোগটাও করতে পারবো। এক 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 যোগ করলে তিন হয়, একটু বোঝার চেষ্টা করো, মনোযোগটা এদিকে দাও। এক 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 যোগ করলে তিন হয়, তিন হচ্ছে বাইনারির ভিত্তির বড়, বাইনারির ভিত্তি হচ্ছে দুই, তাহলে তিন থেকে দুই যদি আমরা একবার বিয়োগ করি, তিন থেকে দুই একবার বিয়োগ করলে বিয়োগ ফল পাই হচ্ছে এক, আর একবার বিয়োগ করেছে এর জন্য হাতে থাকে এক, তাহলে এখানেও তিন হয় আর হাতের এক, তাহলে চার। চার থেকে আমাদের ভিত্তি দুইবার বিয়োগ করতে হবে, দুইবার বিয়োগ করলে বিয়োগ ফলে শূন্য থাকে, আর দুইবার ভিত্তি বিয়োগ করেছে এজন্য হাতে থাকে দুই। তো হাতের দুই আর এই যে এক আর এই এক যোগ করলে চার হয়, তার মানে চার মানে আবারও শূন্য বসবে এবং হাতে থাকে দুই। এক্ষেত্রে হাতের দুই আর এখানে তিন, এই লাইনে পাঁচ হয়, পাঁচ থেকে ভিত্তি দুইবার বিয়োগ করলে বিয়োগ ফলে থাকে হচ্ছে এক, আর দুইবার বিয়োগ করেছি হাতে থাকে দুই, দুই আর এই যে এখানে দুই যোগ করলে চার, চারের হচ্ছে শূন্য, হাতে থাকে দুই, দুই থেকে আবার ভিত্তি বিয়োগ করলে একবার বাঁচে হচ্ছে শূন্য আর হাতের এক। এই ছিল যোগফল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাইনারি অ্যাডিশনের এই যোগ যোগের টিউটোরিয়ালটি একটু বড় হয়ে গেল, কারণ আমি চেষ্টা করেছি একদম খুঁটিনাটি বিষয়গুলো এ টু জেড আলোচনা করার জন্য। তারপরেও যদি কোথাও ঘাটতি থাকে বোঝানোর, কেউ যদি বুঝতে না পারো চাইলে কমেন্টস বক্সে তোমার মতামত শেয়ার করতে পারো। আর অবশ্যই ক্যালকুলেশনগুলো তোমরা একটু মিলিয়ে নেবে, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে কিছু ভুল ত্রুটি থেকে যায়। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে, পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।